আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে বায়ারকে Payment request পাঠাতে হয়। অনেক বায়ারই আপনাকে বলবে, অর্থাৎ বায়ারের সাথে কথা বলার পরে যখন সব কিছু কাজ নিয়ে ডিল হয়ে যায় তখন আমরা বায়ারের কাছ থেকে পেমেন্টটা নেই এবং বায়ার বলে যে আচ্ছা তুমি আমাকে, মনে করেন আপনার $200 $300 যাই হোক কথা হয়েছে, এতটা পেমেন্ট সে করতে চায়, তো তখন আপনাকে বলবে যে আমাকে Payment request পাঠাও। তো এটা কিভাবে পাঠাবেন সেটাই এখন দেখাবো। চলুন তাহলে স্ক্রিন থেকে শুরু করি আমরা। তো এই যে স্ক্রিনে আপনারা যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রাশেদুল ইসলাম, তো এইখান থেকে আমরা এখন একটা Payment request পাঠিয়ে দেখাবো, ঠিক আছে?
এটা তারই অ্যাকাউন্ট।
Payment request পাঠানোর জন্য এই যে গেট পেইড 2 নম্বর অপশন, এখানে ক্লিক করতে হয়। সো আমরা এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে তিনটা অপশন আছে। Payment request পাঠানোর জন্য প্রথম অপশনটা বেছে নিতে হবে, অর্থাৎ রিকোয়েস্ট আ পেমেন্ট, এখান থেকে। হ্যাঁ, তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দুটো অপশন আসবে, এটা লোড হচ্ছে, এখনই চলে আসবে। ওকে, চলে এসেছে। দুটো অপশন বলতে কি, যে যখনই এই যে অ্যাড নিউ পেয়ার এই অপশনে আমাদের ক্লিক করতে হবে, অর্থাৎ নিচের দিকে যেগুলো থাকে এগুলো হয়তো বা আমি ব্লার করে দিয়েছি দেখে আপনারা দেখতে পাচ্ছেন না, বাট এখানে আরও ইনফরমেশন আছে। এখানে হচ্ছে আমরা ইতিমধ্যে যদি কোনো ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিয়ে থাকি তাহলে সেটা এখানে রিসেন্ট পেমেন্ট অপশনে থাকে। আর যখন নতুন বায়ারের কাছে পাঠাবো তখন আমাদের অ্যাড নিউ বায়ার বা অ্যাড নিউ পেয়ার এই অপশনে ক্লিক করতে হয়। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করার পর এই যে এই দুটো অপশনের কথা আমি বলেছিলাম যে এখানে দুটো অপশন আসবে, একটা হচ্ছে কোম্পানি, একটা হচ্ছে ইন্ডিভিজুয়ালস। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা বায়ারদের কাছে যে পেমেন্ট রিকোয়েস্টগুলো পাঠাই ওটা ইন্ডিভিজুয়াল হয়ে থাকে। বায়ার যদি বলে যে না, সে তার কোম্পানির অ্যাকাউন্ট থেকে অর্থাৎ বিজনেস অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করবে, তাহলে আপনি কোম্পানিও সিলেক্ট করতে পারেন। তাহলে তার কোম্পানির নাম, ওয়েবসাইটের ইউআরএল, তারপর কন্ট্যাক্টের first name, last name, email number, country দিয়ে তারপরে পাঠাতে হয়। আর ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিগত, এখানে just first name, last name, email আর কান্ট্রি, এখানে আর বিজনেসের কোনো ইনফরমেশন চাবে না। তো আশা করি দুটাই বুঝতে পেরেছেন। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালটা ইউজ করি, অর্থাৎ এটা পার্সোনাল একটা রিকোয়েস্ট যাবে তার কাছে, কোম্পানির পক্ষ থেকে না বা তার কোম্পানির কাছে রিকোয়েস্টটা যাবে না। তো আমরা এখন এখানে বাইরের first name, last name, email number এবং কান্ট্রি দিয়ে দিব। আপনারাও এটা দিয়ে দিবেন। তো আমি খুব দ্রুত এগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে বাইরের ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম, তারপরে ইমেল এবং তারপরে কান্ট্রি। তো কান্ট্রিটা স্পেন, because আমাদের বায়ার হচ্ছে স্পেনের। বাদ বাকি ইনফরমেশনগুলো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, ওগুলো ব্লার করে দিয়েছি, বাট আপনারা দিয়ে নেবেন। আপনাদের বায়ারের কাছ থেকে এই তিনটা জিনিস চেয়ে নেবেন। এক নাম্বার তার ফুল নেম, দুই নাম্বার তার ইমেল নম্বর, আর তিন নম্বর সে কোন দেশে থাকে, লোকেশন। ওকে, সো আমি এখন নেক্সটে ক্লিক করতেছি। এরপরে এখানে আমরা অ্যামাউন্ট লিখব। তো যেহেতু স্পেনে ইউরো সাপোর্ট করে, অটোমেটিক এটা ইউরো চলে এসেছে। আপনি যেই কান্ট্রিতে পেমেন্ট রিকোয়েস্টটা পাঠাবেন সেই কারেন্সি থাকবে। তারপরে যদি আপনি চেঞ্জ করতে চান, আপনি সিলেক্ট করে যে ইউএসডি, ইউরো, জিবিপি, মানে আপনার অ্যাকাউন্ট যেগুলো সাপোর্ট করে সেই কারেন্সিগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। সো আমরা ইউরোতেই রিকোয়েস্টটা পাঠাবো। সো আমরা এখন অ্যামাউন্টটা লিখবো। ওকে, আমরা এখানে আমাদের অ্যামাউন্টটা লিখে ফেললাম। এরপরে হচ্ছে ডেসক্রিপশন। ডেসক্রিপশনে আপনি কেন পেমেন্ট রিকোয়েস্টটা পাঠাচ্ছেন এটা লিখবেন। এখানে আপনার নিজের ইচ্ছা মতো ডেসক্রিপশন আপনি লিখতে পারবেন। 250টা লেটার সাপোর্ট করবে। সো আমরা এখানে লিখে দিলাম যে আমরা Payment request পাঠাচ্ছি অনলাইন কাজের জন্য বা সার্ভিসের জন্য, এবং এটা রাশেদুল ইসলামের পক্ষ থেকে যাচ্ছে, নামটা দিয়ে দিলাম। এখন পেমেন্ট ডিউ, ডিউ মানে হচ্ছে এই রিকোয়েস্টটা তার কাছে যাওয়ার পর কতদিন মেয়াদ থাকবে। 3 দিন যদি মেয়াদ দেন, তার মানে 3 দিনের মধ্যে পেমেন্টটা করতে হবে। যেমন এখন 25 তারিখ, 28 তারিখ আমি সিলেক্ট করে দিই, তার মানে 28 তারিখের মধ্যে বায়ারকে পেমেন্টটা করতে হবে। 28 তারিখের পরে এই পেমেন্টের লিঙ্কটা অর্থাৎ পেমেন্ট রিকোয়েস্টের লিঙ্কটা আর কাজ করবে না। তো এইখানে ডেটটাও আপনি নিজের মতো সিলেক্ট করতে পারবেন, 15 দিন, 1 মাস, 2 মাস, যতদিন ইচ্ছা। সো 25 তারিখ আমরা 30 তারিখ ধরে দিলাম, অর্থাৎ 5 দিন টাইম দিলাম বায়ারকে পেমেন্ট করার জন্য। তারপরে এখানে রিকোয়েস্ট কি হিসাবে দেওয়া হচ্ছে, এখানে অটোমেটিক নাম এবং অ্যাকাউন্টটা খোলার সময় অবশ্যই একটা হচ্ছে পেশা চেয়ে নেয় যে কোন কাজের জন্য আমরা অ্যাকাউন্টটা খুলতেছি, ওই পেশাটা এখানে শো করবে। সো অ্যাকাউন্টটাতে ডিজিটাল মার্কেটিং এবং রাশেদুল ইসলাম নাম এই দুইটা দেখাচ্ছে। সো আমরা এখন রাশেদুল ইসলামও দিতে পারি, অথবা এখান থেকে ডিজিটাল মার্কেটিংও দিতে পারি, যে কোনো একটা দিলেই হলো। তো দেওয়ার পর নেক্সট। এইবার হচ্ছে লাস্ট স্টেপ, এইখানে আমাদের যে পেমেন্ট রিকোয়েস্টটা আমরা পাঠাচ্ছি এটার একটা ইনভয়েস মেক করতে হবে, করে ওই ইনভয়েসটা এখানে আপলোড করে দিতে হয়। আপনি এই যে এখানে ক্লিক করে তারপর যে কোনো একটা পেমেন্টের ইনভয়েস, আপনি অবশ্যই আগে ইনভয়েস বানাবেন, তারপরে এখানে দিয়ে দিবেন। তো ঠিক আছে, রিকোয়েস্ট পেমেন্ট অপশানে ক্লিক করতেছি। তো দেখতে পাচ্ছেন পেমেন্ট রিকোয়েস্টটা আমাদের সেন্ড হয়ে গিয়েছে। এখানে যে ইনফরমেশন চলে এসছে পেমেন্ট রিকোয়েস্টের আইডি কত, এবং এই যে লিঙ্কটা এটা হচ্ছে পেমেন্টের লিঙ্ক। যদিও এই একই জিনিস বায়ার কিন্তু তার ইমেলে পেয়ে যাবে অটোমেটিক, তারপরও আপনি চাইলে এটা কপি করে এই লিঙ্কটা আবার পাঠাতে পারবেন বায়ারকে ইমেইলে বা যে কোনো যেভাবে আপনি তার সাথে কন্ট্যাক্ট করেন সেখানে, যে এই লিঙ্কের মাধ্যমে তুমি আমাকে পেটা করতে পারবা, পেমেন্টটা কমপ্লিট করতে পারবা। এই তো ঠিক আছে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে, আমাদের সাথেই থাকুন।